Railway Group D পরীক্ষার জন্য Exam Bangla পাবলিকেশনের তরফ থেকে নতুন একটা প্র্যাকটিস সেটের বই প্রকাশিত হয়ে গেছে, যার বইটির সম্পাদনা করেছেন বিশ্বজিৎ পণ্ডিত, যিনি সাউথ ইস্টার্ন রেলওয়েতে কর্মরত। এই বইটা বাজারের অন্যান্য বইয়ের থেকে অনেকটাই আলাদা, কারণ এর মূল যে কোশ্চেন প্যাটার্ন, রেলওয়ে গ্রুপ ডিতে যেমন ধরনের কোশ্চেন আসে ঠিক সেই রকমই কোশ্চেন এই বইটার মধ্যে সাজানো রয়েছে। বইটাতে রয়েছে টোটাল 33টা সেট, যার মধ্যে 10টা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। আপনারা যারা গ্রুপ ডি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা প্রিভিয়াস ইয়ার গুলো দেখে বুঝতে পারবেন পরীক্ষায় কেমন প্রশ্ন আসে। শুধু প্রিভিয়াস ইয়ার নয়, তার অ্যান্সার কি, ম্যাথ রিজনিং এর সমাধান। আর বাকি 23টা রয়েছে একদম নতুন প্র্যাকটিস সেট, রেলওয়ে গ্রুপ ডির সিলেবাস কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী 23টা সেট ম্যাথ রিজনিং সমাধান এবং সঠিক উত্তর সহ, এবং প্রত্যেকটা সেট কিন্তু 100% TCS প্যাটার্নে তৈরি করা হয়েছে এবং নির্ভুল উত্তর সমাধানও দেওয়া রয়েছে, এবং সেটা নির্ভুল দেওয়া রয়েছে, এমন নয় যে বইয়ের মধ্যে আপনারা ভুল পাবেন, এটা হলফ করে আমরা বলতে পারি। এবারে আমরা দেখব এই বইটার মধ্যে কি রয়েছে, কেমন কোশ্চেন প্যাটার্ন রয়েছে, অন্যান্য বইয়ের থেকে এই বইটা ঠিক কোন জায়গায় আলাদা। এই যে প্রথম এদিকে যেটা দেওয়া রয়েছে এটা হচ্ছে এক্সাম প্যাটার্ন এবং সিলেবাস। সিলেবাস সবার জানা, mathematics, general intelligence and reasoning, general science এবং জেনারেল অ্যাওয়ারনেস কারেন্ট অ্যাফেয়ার্স। একদম ডিসক্রিপটিভ ভাবে লেখা রয়েছে যে কোন কোন চ্যাপ্টার গুলো আমার লাগবে, সেই অনুযায়ী কিন্তু এখানে প্র্যাকটিস সেটগুলোকে তৈরি করা রয়েছে। এখানে দুটো পার্ট আছে আমাদের কাছে। প্রথম অংশ যেটা রয়েছে কি রয়েছে, বিগত বছরের প্রশ্ন এবং তার সমাধান। এই যে 10টা সেট রয়েছে, একদম ডেট ওয়াইজ 10টা সেট দেওয়া রয়েছে PYQ, group D PYQ। দ্বিতীয় অংশ কি রয়েছে, সাজেস্টিভ প্র্যাকটিস সেট এবং তার সমাধান। এই যে প্র্যাকটিস সেট 1 2 করে একদম টোটাল 23টা সেট রয়েছে, সূচিপত্রে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন। এবারে আমরা একটু গ্রুপ ডি যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সেটা একটু দেখাবো। এটা মূলত বেশি কিছু দেখানো নেই, কারণ যেটাই প্রশ্ন এসছে সেটাই এখানে দেওয়া রয়েছে। যেমন প্রশ্ন এসছে কোন তারিখে 1 সেপ্টেম্বর 2022 যে পরীক্ষাটা হয়েছে সেই পরীক্ষায় এই ধরনের কোশ্চেন এসছে। যেমন দুটি সংখ্যার লসাগু এবং গসাগু গুণফল হচ্ছে 48 এবং সংখ্যা দুটির বিয়োগফল 13, সংখ্যাগুলি নির্ণয় করুন। চারটা অপশন আছে। এইভাবে পরীক্ষায় যেমন কোশ্চেন এসছিল অ্যাজ it is সেইভাবে তুলে দেওয়া আছে। এই যে রিজনিং এর কোশ্চেন, এটা আমরা প্রথম PYQটা দেখছি। এবারে PYQটা কোথায় শেষ হচ্ছে, এই যে 100 নম্বর প্রশ্নে শেষ হচ্ছে। প্রশ্ন কি আছে, ভৌত ভূগোলের কোন শাখায় পৃথিবীর আকার ও গঠন সম্পর্কে অধ্যয়ন করা হয়। ক্লিয়ার? এবারে এই 100টা প্রশ্ন শেষ হওয়ার পরে অ্যান্সার কি দেওয়া রয়েছে, এই যে 1 থেকে একদম 100 পর্যন্ত অ্যান্সার কি রয়েছে, সঠিক উত্তরগুলো, মানে প্র্যাকটিস করার জন্য একদম দুর্দান্ত। মানে আপনারা যারা প্রস্তুতি নিচ্ছেন তারা এখানে একদম কাগজ পেনে বই ধরে ধরে একের দাগে দুয়ের দাগের উত্তর করুন, লিখতে থাকুন, শেষে এসে অ্যান্সার কি মিলিয়ে দেখুন। এটাই হচ্ছে একটা প্র্যাকটিস সেট বা মক টেস্টের মাহাত্ম্য। ঠিক আছে? এবারে সলিউশন দেওয়া রয়েছে। কিসের সলিউশন? ম্যাথ এবং রিজনিং এর একদম সুন্দরভাবে সলিউশন করে দেওয়া রয়েছে। ঠিক আছে? স্টেপ বাই স্টেপ রিজনিং এর ক্ষেত্রে যে চিত্র লাগবে তারও চিত্র দেওয়া রয়েছে।
শেষ হলো। এবারে প্রিভিয়াস ইয়ার 2 নম্বর প্রিভিয়াস ইয়ার, ডেট কত? 9 সেপ্টেম্বর 2022। এইভাবে এই বইটাতে টোটাল 10টা প্র্যাকটিস সেট দেওয়া রয়েছে, প্রত্যেকটা প্র্যাকটিস সেটের ফরম্যাট সেম। আচ্ছা, এইবারে আমরা চলে যাচ্ছি, এই যে Railway Group D বিগত বছরের প্রশ্নপত্র এখনো চলছে, এইগুলো গুরুত্বপূর্ণ, এইগুলো ভালো করে প্র্যাকটিস করলে তোমরা বুঝতে পারবে যে তোমার প্রস্তুতিটা ঠিক কোন জায়গায়। ক্লিয়ার? আচ্ছা, এবারে এই যে আমরা চলে এসেছি, ইয়েস, এখানে আমার 10টা যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন কোথায় শেষ হয়েছে অ্যাকচুয়ালি, এই যে এখানে শেষ হয়েছে, তার অ্যান্সার কি, এখান থেকে সলিউশন, এইভাবে। এবারে আমরা একটু ডিটেলে ব্যাখ্যা করব যে প্র্যাকটিস সেটের কোশ্চেনগুলো ঠিক কেমন দেওয়া রয়েছে। এই যে practice set 1 advance mock fighter, প্রথম প্রশ্ন দেওয়া আছে কোথা থেকে যজ্ঞবর্মনের উত্থানের কথা 554 খ্রিস্টাব্দের হর্ষ শিলালিপিতে উল্লেখ আছে। কিসের প্রশ্ন? RRB NTPC 25, মানে লাস্ট যে লেটেস্ট পরীক্ষা হয়ে গেল তার প্রিভিয়াস ইয়ারটা এখানে তুলে দেওয়া রয়েছে, মানে একদম আপ টু ডেট বই, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে? প্রদত্ত ক্রমের অনুপস্থিত সংখ্যা নির্বাচন করুন। রিজনিং থেকে প্রশ্ন, তারপরে আবারও রিজনিং, আবারও রিজনিং। এখানে আরেকটা প্রশ্ন, বর্গক্ষেত্র যেভাবে রেখার সাথে সম্পর্কিত একই রকম ভাবে ঘনক কিসের সাথে সম্পর্কিত? বিম্ববতী দেবী কোন ভারতীয় নৃত্যশৈলীর বাহক? এনটিপিসি 25-এ এসছে, জলের ট্রিপল পয়েন্টের তাপমাত্রা সেলসিয়াস স্কেলে কত? কবে আলজেরিয়া আনুষ্ঠানিকভাবে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক NDB এর সদস্য হয়? কোশ্চেনগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। গতীয় সমীকরণটি নিচের কোনগুলির মধ্যে সম্পর্ক বোঝায়? এগুলোর মধ্যে ম্যাথের কোশ্চেন আছে, যেমন পরীক্ষায় আসে তেমনই আছে। এই যে রিজনিং এর প্রশ্ন, রিজনিং এর প্রশ্ন, ম্যাথের প্রশ্ন। এখানে একটা প্রশ্ন 59-এর কোশ্চেন, ইউরোপীয় পলিটিক্যাল কমিউনিটি সামিটের কোন সংস্করণটি নভেম্বর 2024-এ অনুষ্ঠিত হয়েছিল? কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন এটা। এই ধরনের কোশ্চেন আসে পরীক্ষায়, এইভাবেই প্র্যাকটিস করে যেতে হবে। 96, একটি নিরেট শঙ্কুর বক্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের দ্বিগুণ, যার তির্যক উচ্চতা 6 রুট সেন্টিমিটার এর উচ্চতা হলো, উচ্চতা নির্ণয় করতে হবে। কারেন্ট অ্যাফেয়ার্স, নভেম্বর 2025-এ ভারতীয় বিদেশ মন্ত্রী অস্ট্রেলিয়ার নিম্নলিখিত কোন শহরে ভারতের চতুর্থ কনসুলেট উদ্বোধন করেছিলেন? এটাও এনটিপিসিতে এসছে, লেখা নেই কিন্তু এনটিপিসি 25-এ এসছে এই কোশ্চেনটা, এটা কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন। এইভাবে আপ টু ডেট কোশ্চেন এখানে আপডেট করা আছে। তাহলে প্রথম প্র্যাকটিস সেট শেষ হওয়ার পরে আমার কাছে এখানে অ্যান্সার কি দেওয়া রয়েছে একই রকম ভাবে, তারপরে সলিউশন, একদম সুন্দরভাবে সলিউশন ধাপে ধাপে করা রয়েছে। ওকে, এবারে প্র্যাকটিস সেট 2 তে আমরা চলে এসেছি। প্রথম প্রশ্ন, জাপানের ওসাকায় এক্সপো 2025 এর থিম কি ছিল? মহাকাশে যাওয়া প্রথম ভারতীয় কে? এখানে একটা প্রশ্ন রিজনিং এর প্রশ্ন, নিম্নলিখিত অনুচ্ছেদটি মনোযোগ সহকারে পড়ুন এবং নিচে দেওয়া প্রশ্নগুলি উত্তর দিন।
মাস্কি অশোক শিলালিপি কে আবিষ্কার করেন? এই প্রশ্নগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, কারণ এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসে। আর এখান থেকে যা আছে সবই প্র্যাকটিস সেট আছে, 23টা প্র্যাকটিস সেট। এই সেটগুলো তোমাদের কেমন স্কোর হচ্ছে, মানে মক টেস্ট যখন তোমরা দেবে সেই অনুযায়ী ডিপেন্ড করবে তোমার প্রস্তুতিটা ঠিক কত দূর গেছে। আমি প্রত্যেককে বলবো যারা Railway Group D পরীক্ষা প্রথমবার দেবে বা যারা আগেও দিয়েছো, প্রত্যেকেই এই বইটা নিলে বুঝতে পারবে এই ধরনের কোশ্চেন পরীক্ষায় আসছে এবং আসবেও। তার জন্যই বইটার উপরে লেখা রয়েছে টিসিএস প্যাটার্ন। এই টিসিএস প্যাটার্ন বাজারের অন্য বইতেও লেখা রয়েছে, কিন্তু অলওয়েজ Exam Bangla পাবলিকেশনের বই অন্যান্য বইয়ের থেকে অনেক আলাদা। এই যে যেমন এই একটা কোশ্চেন কম্পিউটার থেকে এগুলো আসে, কোনো ওয়ার্কশিটে একটি কলাম এবং রো এর ছেদকে কি বলা হয়? 48, 2 ওহম এবং 6 ওহমের দুটি প্রতিরোধী ক্রমে সংযুক্ত এবং এই সংমিশ্রণটি একটি 12 ভোল্ট ব্যাটারিতে সংযুক্ত, ব্যাটারির দ্বারা সরবরাহিত শক্তি হলো। বোঝা যাচ্ছে কোশ্চেনগুলো? এখানে একটা প্রশ্ন, ক্রীড়া মন্ত্রকের অধীনে স্বায়ত্তশাসিত সংস্থা এনডিটিএল এর পূর্ণরূপ কি? National dope testing laboratory, national dark laboratory, national dope testing laboratory, আর হচ্ছে ন্যাশনাল ডোপিং ট্রান্সফরমেশন ল্যাবরেটরি। আপেক্ষিক গতিতে মিথস্ক্রিয় দুটি পৃষ্ঠের মধ্যে নিযুক্ত ঘর্ষণ বলকে কি বলে? নিচের কোন বিবৃতিটি সঠিক? এখানে দুটো বিবৃতি আছে, কোনটা সঠিক? কেবল একটা নাকি 1 এবং 2, নাকি 1 এবং 2 কোনোটিই নয়? এইভাবে কিন্তু প্রশ্ন আসে, সেইভাবেই কিন্তু বইটাকে তৈরি করা হয়েছে। এগুলো সমাধান। এই যে রিজনিং যেমন টাইপের, পুরনো পলিমাটিতে নতুন পলিমাটির চেয়ে কিসের ঘনত্ব বেশি থাকে? আচ্ছা, ম্যাথ, রিজনিং, সায়েন্সের কোশ্চেন, কারেন্ট অ্যাফেয়ার সবকিছুই দেখালাম, ঠিক আছে? সবকিছুই এখানে সুন্দরভাবে দেওয়া রয়েছে। আপনারা যারা এই বইটা সংগ্রহ করতে চান তারা অ্যামাজন থেকেও সংগ্রহ করতে পারবেন, Exam Bangla পাবলিকেশনের ওয়েবসাইট থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। এছাড়াও নিকটবর্তী বুক স্টলে গিয়ে এই বইটার ছবি দেখিয়ে অর্ডার করুন। আপনি যদি Railway Group D পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে চান তাহলে এই বইটা আপনার জন্য খুবই পারফেক্ট হবে, কারণ এই বইটার মধ্যে সেইভাবেই কোশ্চেনগুলোকে সেট করে দেওয়া রয়েছে যেগুলো Railway Group D পরীক্ষায় কমন আসে। এই বইটার মধ্যে প্রত্যেকটা সেটে কোশ্চেনগুলোকে এমনভাবে সাজানো যেমনভাবেই Railway Group D পরীক্ষার অরিজিনাল কোশ্চেন পেপার সেট হয়, তাই বইটার উপরে বড় বড় করে টিসিএস প্যাটার্ন লেখা রয়েছে। যাদের বইটা প্রয়োজন তাড়াতাড়ি অর্ডার করতে পারো। সবচেয়ে বেশি ডিসকাউন্টের জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করো।